হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে আজকে টক রান্নার রেসিপি দেখাবো আপনাদের সবাইকে। তো দেখতে থাকেন, সাথে থাকেন, আর প্লিজ সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে ভালো করে ভেজে রসুনগুলো ব্রাউন কালার করে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে মধ্যখানে হলুদ দিয়ে দিলাম টমেটোর সঙ্গে, ভালো করে কষিয়ে টমেটো তারপরে একটু একটা হাতার সাহায্যে বা খন্তার সাহায্যে এটাকে ভালো করে গুটে নেব, নিয়ে মেশ করে তারপরে দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব টমেটোর সঙ্গে, একবারে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব মাছের সাথে। দেখতে থাকুন এবং সাথে থাকেন। আর কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। টক রান্নার রেসিপি কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো ফাইনালি আমার টক রান্নাটা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। ধনে পাতা দিয়ে নেড়ে তারপরে দেখতে পারছেন তরকারি অলমোস্ট হয়ে আসছে। তো ফাইনালি দেখেন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমার ফাইনালি তরকারি রিভিউ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।